আসসালামু আলাইকুম, সবাইকে Core Cram পক্ষ থেকে সুস্বাগতম। আমি আজকে আছি আব্দুল আউয়াল মিয়া শেখ, চল্লিশতম বিসিএস ভাইবা দিয়েছি, পঁয়তাল্লিশতম রিটার্ন দিয়েছি, ইনশাল্লাহ ভাইবা প্রত্যাশী। আমি আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শূন্য থেকে বিসিএস প্রস্তুতি, কিভাবে বিসিএস প্রস্তুতি আপনি আগাবেন সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো দেখেন, আমরা কিন্তু প্রথমেই যে বিষয়টা দেখি, যাকে সিলেবাস অ্যানালাইসিস করতে হবে, যে প্রিলির সিলেবাস অ্যানালাইসিস, যে প্রিলি সিলেবাসটা আমরা যদি বিশ্লেষণ করে দেখি, যে এই জায়গাটা আপনাকে কিন্তু সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, কারণ একটি বিসিএস এর কিন্তু প্রথম ধাপটাই হচ্ছে প্রিলিমিনারি। তো প্রিলি যদি আপনি উত্তীর্ণ না পারেন তাহলে কিন্তু আপনি রিটার্ন ভাইবা কিন্তু অটোমেটিক বাদ যাবেন। তো টোটাল বিসিএস এর কিন্তু তিনটা প্রসেস থাকে, একটি প্রথমে প্রিলি, আপনাকে প্রিলি প্রথমে উত্তীর্ণ হতে হবে, তারপর রিটার্নে উত্তীর্ণ উত্তীর্ণ হতে হবে, তারপরে ভাইবা। ভাইবা উত্তীর্ণ হলে আপনার কাঙ্ক্ষিত যদি মার্ক থাকে ভালো, তাহলে আপনি কাঙ্ক্ষিত ক্যাডার অথবা নন ক্যাডার আপনি পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে প্রিলির যে আপনি সিলেবাসটি বিশ্লেষণ করবেন, ওইখানে কিন্তু আপনাকে একটু টেকনিক্যালি বিশ্লেষণ করতে হবে যে আপনার স্ট্রং জোন এবং উইক জোন কোথায়, এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে, ওই অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। তারপর প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংকের হচ্ছে আপনার আইডিয়া নেবেন যে আপনি কী ধরনের প্রশ্নগুলো আসে পরীক্ষা থেকে বা কী ধরনের প্রশ্ন দিতে পারে, সেগুলো থেকে আইডিয়া নিতে হবে। আর আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা আপনাকে বই পড়ে নিয়মিত আপনাকে পরীক্ষা দিতে হবে, অনুশীলন করতে হবে, অর্থাৎ বারবার রিভিশন দিতে হবে। বারবার রিভিশন ছাড়া কিন্তু আপনি কনফিউশনে পড়ে যাবেন, যে আপনার নৈবিত্তিক যে অপশনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবে যে এইটা হবে না এইটা হবে। এই জন্য আপনাকে নিয়মিত পরীক্ষা দিতে হবে। তো আমরা যদি প্রিলির সিলেবাসটি বিশ্লেষণ করি, দেখেন প্রিলি কিন্তু দুশো মার্ক, যে দুশো মার্কের মধ্যে দেখেন বাংলা সাহিত্য আছে, বাংলা সাহিত্য, ইংরেজি, বাংলাদেশ বিষয়, টোটালি কি মার্ক কিন্তু আমাদের দেওয়া আছে এখানে। তো আপনি এখান থেকে দেখবেন যে আপনার কোন কোন বিষয়ে ভালো আইডিয়া আছে, কোন কোন সাবজেক্টগুলো আপনার দুর্বল আছে। এখানে টোটাল দুশো মার্কের মধ্যে কিন্তু আমাকে টার্গেট রাখতে হবে একশো পঞ্চাশ থেকে ষাট মার্ক, কারণ এখন কাট মার্ক কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আগে একশো বিশ ত্রিশ পেলে হয়ে যেত, এখন দেখা যাচ্ছে যে কম্পিটিশন অনেক বেশি, যেহেতু বয়স বাড়বে তার মানে এখানে আর অভিজ্ঞ যারা প্রিলিটিক্সে বারবার তারা থাকবে। তো আপনাকে শুরু থেকে টার্গেট রাখতে হবে একশো পঞ্চাশ ষাট। তা আপনি একশো পঞ্চাশ থেকে ষাট মার্ক কীভাবে অবটেইন করতে পারবেন, তো সেই জন্য কিন্তু আপনাকে একটা পার্সেন্টেজ তুলতে মার্ক তুলতে হবে, মিনিমাম সেভেন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো দেখা যাচ্ছে বাংলা এবং বাংলা সাহিত্যে আমার কত আছে থার্টি ফাইভ মার্ক। তো এখানে আমি কিন্তু অনায়াসেই আমি যদি খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারি বাংলা সাহিত্য থেকে কিন্তু আমি বা বাংলা ব্যাকরণ থেকে কিন্তু আমি দেখা যাচ্ছে থার্টি প্লাস মার্ক পেতে পারি। তো সেটা আমি কীভাবে পাবো এটা আমি পরের স্লাইডে আলোচনা করব। অনুরূপভাবে প্রত্যেকটি সাবজেক্টে আপনাকে দেখতে হবে যে আপনার টপিক অনুসারে কোন সাবজেক্ট কোন টপিকটা আপনার জানা আছে, সেটা আপনি তো নিয়মিত প্রিপারেশন আগে থেকেই নিয়ে ফেলছেন বা অলরেডি নিয়ে গেছেন। আপনার উইক জোনটা আপনি কি বারবার পড়বেন এবং বেশি টাইম দেবেন, সাথে সাথে আপনার স্ট্রং যে জোনটা থাকবে বা স্ট্রং যে টপিকগুলো থাকবে সেগুলো আপনি নিয়মিত একটু পরীক্ষা দেবেন, ঝালাই করবেন যে আপনি ওই বিষয়গুলো আসলে পারেন কিনা। তো আমরা যদি আজকে একটু আলোচনা করি যে বাংলা বিষয়টি আমরা আমরা কিভাবে আলোচনা করব, যে বাংলা বিষয়টা আমাদের কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। তো আমি একটু দেখাই যে বাংলা এমসিকিউ ভালো করার ক্ষেত্রে যে আমাদের বোর্ড বইগুলো যে থাকে, যে সিক্স টু ইন্টারমিডিয়েট যে বাংলা বোর্ড বইয়ের যে লেখক বা কবি থাকবেন, ওই সাহিত্যিকের কিন্তু আমাদের বোর্ড বই থেকে পাঠ পরিচিতি, শব্দার্থ এগুলো আমরা কি প্রথমে একটু দেখে নেব, বা মূলভাব এগুলো একটু যদি আমাদের সময় থাকে আমরা দেখে নেব, কারণ এগুলোতেই কিন্তু কোশ্চেন এখন দেয়। তো একটা দেখা যাচ্ছে যে বাংলা আমি যদি পড়ি যে বাংলা সাহিত্যের কবি পরিচিতি আমি কীভাবে পড়বো, অবশ্যই কবি পরিচিতি থাকবে, তার কিন্তু অবশ্যই উপনাম থাকতে পারে বা উপাধি থাকতে পারে, তার জন্মসাল, তার শিক্ষা জীবন, তিনি কোথায় পড়াশোনা করছেন এবং হচ্ছে তার কর্মজীবন, তিনি পেশাগত জীবন, এগুলো পরীক্ষা কিন্তু এখন অহরহ দেয়, এখন কিন্তু অনেক ডিপলি কোশ্চেন করে। এবং তার সাহিত্যকর্ম কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, দেখা যাচ্ছে গল্প, গ্রন্থ, প্রবন্ধ, উপন্যাস, নাটক, তারপরে কবিতা সমগ্র, রম্য রচনা, এরকম আর অনেক তার লেখা থাকবে। তো সেই লেখাগুলোর মধ্যে এখন কিন্তু ডিপলি কোশ্চেন আছে যে কত সালে প্রকাশিত হয় বা এই গ্রন্থের গুরুত্বপূর্ণ ক্যারেক্টারটা কি, এই গুরুত্বপূর্ণ উক্তিটা কি, এগুলো কিন্তু অনেক সময় দিয়ে দেয়। বিশেষ করে উপন্যাস, নাটকের এগুলো কিন্তু থাকে, অনেক সময় কবিতার লাইন দিয়ে দেয়, লাইন উদ্ধৃত করে দিতে পারে যেটা কোন কবিতার অংশ, এগুলো কিন্তু পরীক্ষা এখন অহরহ দিচ্ছে। তো আমাদের কিন্তু কোশ্চেন লেভেল পড়ে মানে কোশ্চেন লেভেল বুঝে আমাদের প্রিপারেশন নিতে হবে। এরপরে দেখেন তার পুরস্কার, মৃত্যুসাল। তো ওভারঅল আমরা যদি এখন আলোচনা করি যে প্রিলির যে বিষয়টা, কারণ একটা বিসিএস এর শূন্য থেকে শুরু করতে হলে আপনাকে আগে প্রথমে প্রিলি ধাপটা উত্তীর্ণ হতে হবে। তো প্রিলি যার স্ট্রং প্রিপারেশন, সে প্রিলি ধাপ উত্তীর্ণ হতে পারলে আপনার রিটেনে কিন্তু অনেক বিষয় প্রিলি কিন্তু কভার করে ফেলবে, যেমন ম্যাথ, মেন্টাল এবিলিটি, কম্পিউটারের যে বিষয়গুলো আছে, বাংলা সাহিত্যের অনেক বিষয় আমরা যদি ডিপলি পড়তে পারি তাহলে কিন্তু অনেক টপিক কিন্তু কভার হয়ে যাচ্ছে। আমি নেক্সট ক্লাসে অবভিয়াসলি কি বল প্রিলি এবং রিটেন যে সিলেবাসটা মিলেছে সেটা আলোচনা করব। তো শূন্য থেকে শুরু করার ক্ষেত্রে আমাকে এটা অ্যাট ফার্স্ট খেয়াল রাখতে হবে যে আমাদের প্রিলিটা উত্তীর্ণ হওয়ার জন্য আমার প্রথমে সিলেবাস বুঝে বুঝে, টপিক বুঝে বুঝে আমাকে পড়তে হবে এবং আমি টার্গেট রাখবো যেন মিনিমাম ওইখানে আমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট আমি মার্ক পেতে পারি প্রত্যেকটা বিষয়ের ওপর বা স্ব স্ব টপিকের ওপর, তাহলে আমার ইনশাল্লাহ উত্তীর্ণ হওয়া সম্ভব। তো আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।